দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, তো দুর্নীতি করলে গ্রেপ্তার হতে হবে। সেটা আমি বলবো, যারা দুর্নীতিবাজ তারা গ্রেপ্তার হওয়ার জন্য তৈরি থাকুন। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলবো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সে সাধু সাবধান, আপনারও সময় আসতে পারে। অনেকে বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি।
যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়ায় চটি। সুকান্ত মজুমদার আজ পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, অরবিন্দ কেজরিওয়ালের পর জেলে যেতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একবার ভাবুন, একবার ভাবুন সুকান্ত মজুমদার আজ কি বলে দিলেন, কত বড় কথা বলে দিলেন যে যদি যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির কাছে মাথা নত না করে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যেতে হবে এবং এর জন্য কাজে লাগানো হবে সেন্ট্রাল এজেন্সিকে। ঠিক ভোটের আগেই হেমন্ত সোরেনকে জেলে পোরা হয়েছে, তারপর arvind kejriwal, এবং আজ সুকান্ত মজুমদার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেলে পোরা হবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে সেন্ট্রাল এজেন্সিকে লাগানো হবে। বিজেপি সোজা ফান্ডা, হয় বিজেপির কাছে মাথা নত করো, বিজেপির দলে নাম লেখাও, অথবা তোমার পিছনে সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগানো হবে, তোমাকে আলটিমেটলি জেলে যেতে হবে। এমন বহু নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছিল, কিন্তু বিজেপিতে যোগদান করার পর সেন্ট্রাল এজেন্সি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। শুভেন্দু অধিকারী, জিতেন্দ্র তিওয়ারি, নারায়ণ রানে, বিএস ইয়েদুরাপ্পা, প্রবীণ দান্দেকর, হার্দিক প্যাটেল, অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা, এই সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু বিজেপিতে যোগদান করার পর সেন্ট্রাল এজেন্সিগুলি এদের বিরুদ্ধে কোনো স্টেপ আর নেয়নি। এমনকি মোদিজি তার বিভিন্ন ভাষণে, বিভিন্ন সভায় এই সমস্ত নেতাদের বিরুদ্ধে বলেছেন যে এরা দুর্নীতিপরায়ণ, এরা করাপ্টেড, এদেরকে কেউ ভোট দেবেন না। কিন্তু বিজেপিতে যোগদান করার পর মোদিজি এদের বিরুদ্ধে আর একটা কথা বলেননি। পলিটিক্যাল পার্টিকে দেওয়া চাঁদা ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে এমন চৌদ্দটি কোম্পানি রয়েছে যে চৌদ্দটি কোম্পানির ওপর E D, C B I, income tax department raid করেছিল। আর ঠিক এই রেডের পরই এই চৌদ্দটি কোম্পানি প্রায় চার হাজার কোটি টাকার ইলেকট্রাল বন্ড কিনে। ওই কারণে কেউ এই গানটি মোদিজির জন্য লিখেছে।
Washing powder Modi, washing powder Modi, झूठ और फरेबी सब छुप जाए, संगीन आरोप भी चुटकी में मिट जाए।
গত বছর চৌদ্দটি পলিটিক্যাল পার্টি সুপ্রিম কোর্টে অভিযোগ করে যে কীভাবে ইডি সিবিআইকে তাদের পিছনে লাগানো হচ্ছে, এমনকি প্রায় তিন হাজারের বেশি বিরোধী পলিটিক্যাল লিডার্সদের উপর রেড করা হয়েছে। দু হাজার পাঁচ সাল থেকে এখন পর্যন্ত ইডি প্রায় পাঁচ হাজারের বেশি কেস রেজিস্টার করেছে, তার মধ্যে মাত্র পঁচিশটা কেসে হিয়ারিং হয়েছে এবং চব্বিশটায় কনভিকশন হয়েছে। সুতরাং ইডির সাকসেস রেট হচ্ছে মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। একবার ভাবুন আমাদের দেশে কি চলছে, কিভাবে বিরোধী দলগুলোকে নাস্তা নাবুদ করে দেওয়া হচ্ছে, কিভাবে বিরোধী দলগুলোর মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। একবার ভাবুন আর কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভালো থাকবেন, ধন্যবাদ।